কোনো রকম চালাই আর চোখ মুছি আর চালাই।
হ্যাঁ,
ওকে কপাল লয়ে ওরা আছে, আমরা আমার কপাল লয়ে আমি আছি।
মানে আপনার চোখে তো মারাত্মক সমস্যা দেখা যাচ্ছে, এই সমস্যা নিয়ে আপনি রিক্সা চালান কিভাবে?
হ্যাঁ, এই এমনি কোনো রকম চালাই আর চোখ মুছি আর চালাই।
হ্যাঁ, চোখ মুছেন আর চালান।
যে
ছেলেরা কি কাজ করে?
ছেলে একটা জিন্দাবার এই কেমিক্যালের দোকানে চাকরি করে, আর ছোট ছেলে প্রাইভেট গাড়ি চালায়।
এমনি টাকা পয়সা তো দেয় না, দেয় খোঁজ খবরও নেয় না কেন?
না না,
কোনো অভিমান, কোনো ঝগড়া?
ও জরগার মধ্যে আলাদা হয়ে গেছে।
কি নিয়ে ঝগড়া হয়েছিল একটু বলবেন?
এই টাকা পয়সা দেয় না ঠিক মতো সংসারে, এর লাগে আলাদা করে দিস.
তাহলে কাকা আপনার এই যে চোখের সমস্যা, এই সমস্যা কি ছেলেদের জন্য কাঁদতে কাঁদতে হয়েছে?
না
যেই সন্তানদেরকে আপনি একদম ছোটবেলা থেকে মানুষ করলেন, বড় করলেন, তারা আজকে আপনাকে দেখে না।
না দেখলে কি করবো? ওরা ওরা অগ কপাল লয়ে ওরা আছে, আমরা আমার কপাল লয়ে আমি আছি।
আপনি কোথায় থাকেন? ঢাকাতেই থাকেন?
যে ডাকে
আপনার ওয়াইফ সাথেই থাকে?
যে কেরানীগঞ্জ যে
কোন জায়গায় থাকেন? কেরানীগঞ্জে। তো যে টাকা আয় করেন তাতে কি সংসার চলে?
টানাটানি হয়ে যায়, সংসার পুরাভাবে চলে না।
এই যে এখন চোখের যে সমস্যা, এই ডাক্তার আপনি কিভাবে দেখাবেন? ডাক্তার কাছে গিয়েছিলেন কখনো?
গেছিলাম রোজার আগে, কইছে অপারেশন করান লাগবে, তো টাকা মিলাইতে পারি নাই, অপারেশন করতে পারি না।
হুম। কত টাকা লাগবে বলছে ডাক্তারে?
1000-2 লাখ টাকা
1000-2000 টাকা লাগবে। এই 2000 টাকার জন্য আপনি চোখে অপারেশন করাতে পারছেন না।
না।
ছেলেদের কাছে বলছেন যে আমার চোখে সমস্যা হয়েছে?
ওরা দেখছে, বলে না, কিচ্ছু বলে না।
হ্যাঁ, ছেলেরা কি খেয়ে পরে ভালো আছে?
আছে মোটামুটি ভালো,
মানে আপনার চোখের সমস্যা দেখেও তারা কোনো ইয়া দিচ্ছে না।
না কিচ্ছু বলে না।
তা এখন তো কি করবেন? এই যে
মরে গেলে মরে যাবো, আর কি আর করার কিছু আছে?
এত ক্ষোভ মনের মধ্যে, কষ্ট কষ্ট হয় না?
কষ্ট, হ্যাঁ কষ্ট তো
এই যে ছেলেরা তো খেয়ে পরে আছে, কিন্তু আপনাকে তো একটু সহযোগিতা করলে করতে পারে।
করতে পারে, করে না।
আপনার ছেলে, দুই ছেলে এক মেয়ে, দুই ছেলে দুই মেয়ে,
দুই ছেলে দুই মেয়ে, হ্যাঁ এক মেয়ে বিয়ে দিস.
এক মেয়ে বিয়ে দিয়েছেন, এক মেয়ে আপনার সঙ্গেই থাকে।
যে ও বিয়ের উপযুক্ত, আসে পাত্র আসে, কিন্তু টাকা সংগ্রহ করতে পারি না, বিয়ে দেয়, বিয়ের উপযুক্ত।
আজকে কত টাকা কামাইছেন কাকা?
হ্যাঁ আইসি করছি 500-600 টাকা।
কত টাকা ইনকাম হয়েছে? আপনার রিক্সায় তো অনেকে মনে হয় উঠতে চায় না মুরব্বী দেখলে। হ্যাঁ,
হ্যাঁ উঠতে চায় না, কই চাচা চালাইতে পারবো না।
বেশি টেশি দেয় কেউ 20 টাকা?
দেয় 50 টাকা বেশি দেয়, কেউ 100 টাকা বেশি দেয়।
আসলে শুনছিলেন, সব মানুষের জীবন কিন্তু একরকম না। এখানে আমরা কয়েকজন রিক্সাওয়ালার সঙ্গে কথা বলেছি, এক একজন কিন্তু এক এক রকম, কেউ শান্তিতে আছেন, কেউ সুখে আছেন, কেউ পরিবার পরিজন নিয়ে আছেন, কেউ একলা আছেন। এই যে মুরব্বী রিক্সাওয়ালা চাচা, এই চাচাকে দেখলাম, ইনি কিন্তু খুবই কষ্টে আছেন এবং বিশেষ করে তার চোখের সমস্যা, এই চোখের সমস্যা নিয়ে কিন্তু তিনি রিক্সা চালাচ্ছেন এবং তিনি বললেন যে তার সন্তানরা তাকে হয়তো দেখে না বা দেখতে পারে না, যাই হোক সে বিষয় নিয়ে আমি কথা বলবো না। কিন্তু এই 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 অনেক আরেকটা বিষয় হচ্ছে যে বললেন যে তার রিক্সায় তিনি মুরব্বী বলে আসলে তার রিক্সায় কেউ উঠতে চায় না, বলে চাচা হয়তো চালাতে পারবেন না, এরকম একটা প্রচলন কিন্তু আমাদের সমাজে রয়েছে। হ্যাঁ, এই বিষয়টা আসলে আমাদেরকে মাঝে মধ্যে খুবই পীড়া দেয়। আর বিশেষ করে এই চাচাকে নিয়ে আমরা ভিডিওটা করলাম এবং আমি সমাজের অনেক মানুষ আছেন যারা এরকম এরকম মানুষদের কিন্তু হেল্প করেন, সরকারের বাহিরেও তাদের তাদের নজরে যদি পড়ে তাহলে হয়তো এই চাচাকে হেল্প করতে পারবেন। অনেকেই আছেন যাদের কাছে খুবই সামান্য বিষয়, হয়তো 2-4 হাজার টাকার বিষয়। হ্যাঁ, এই বিষয়টাকে যদি একটু দেখা হয় তাহলে আমার মনে হয় যে এই চাচার জীবনটা বেঁচে যেতে পারে এবং এই চাচা একটু একটু স্বাচ্ছন্দ্যে হয়তো রিক্সাটা চালাতে পারবেন।